বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Welcome to Khan Knowledge Point. Khan Knowledge পয়েন্টের পক্ষ থেকে তোমাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন। ইনশাল্লাহ ইন্টারমিডিয়েট থেকে মাস্টার্স পর্যন্ত সমাজবিজ্ঞান সম্পর্কিত যে কোনো ধরনের প্রশ্ন সমাধান দেওয়ার জন্য খান নলেজ পয়েন্ট আছে তোমাদের পাশে। শিক্ষার্থীরা, আজকের ক্লাসে তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ আমান খান, প্রভাষক সমাজবিজ্ঞান, দেওকলস বিএলএস কলেজ, বিশ্বনাথ, সিলেট। শিক্ষার্থীরা, ইনশাল্লাহ আজকে আমরা আলোচনা করব সামাজিক পরিসংখ্যানের 18তম ক্লাসটি। এর আগে আমরা ইনশাল্লাহ 17টা ক্লাস আলোচনা করেছি। তবে আমাদের 16 থেকে শুরু হয়ে গেছিল প্রচুরকের বিষয়গুলো। 16তে আমরা প্রচুরক নিয়ে আলোচনা করেছি, ওইটাতে ছিল বিচ্ছিন্ন চলক গণসংখ্যা ছাড়া। 17তে আলোচনা করেছি বিচ্ছিন্ন চলক গণসংখ্যা সহ। আজকে আলোচনা করব আমরা শ্রেণী ব্যবধান গণসংখ্যা সহ শ্রেণী ব্যবধান উল্লেখিত যে মানগুলো আছে, যেগুলো আমাদের 10 মার্কে আসে, এগুলো নিয়ে আমরা আলোচনা করব। তবে আমরা আলোচনার ক্ষেত্রে যে আজকে যে তোমরা সূত্রটা দেখতে পাচ্ছ শিক্ষার্থীরা, এই সূত্রটা কিন্তু আজকে আমরা আলোচনা করব। এই সূত্রটা আজকে আমাদের আলোচনার বিষয়। দেখো, আমরা প্রচুরক হচ্ছে কি যেটা বেশি আছে এটা তো প্রচুরক। তো আমরা প্রচুরক বুঝাইতে আমরা এমও দিয়া এখানে প্রচুরক বুঝাই। তারপর ডেল্টা ওয়ান হচ্ছে যে আমরা প্রচুরকের যেটা মানে শ্রেণীসীমা বের হবে, প্রচুরক যেটা শ্রেণী বের হবে, কারণ এটা কিন্তু মধ্যমার মতো, আগে প্রচুরকের শ্রেণী বের হবে, তারপর এখান থেকে প্রচুরক বের হবে, দুই ধাপে হয়। তো প্রচুরকের যে শ্রেণী বের হবে এটা নিম্ন মানটাকে আমরা L1 দ্বারা প্রকাশ করি। আর ডেল্টা ওয়ান হচ্ছে প্রচুরক শ্রেণীর যে গণসংখ্যা আছে তার পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যার পার্থক্য, এবং ডেল্টা টু হচ্ছে প্রচুরক শ্রেণী এবং তার পরবর্তী শ্রেণীর গণসংখ্যার পার্থক্য। আমরা প্রশ্নতে গেলে খুব ক্লিয়ারলি বুঝে যাব। তবে ইনশাআল্লাহ আজকে আমরা শ্রেণী ব্যবধান সহ গণসংখ্যা যেগুলো আছে উপাত্ত, এগুলো নিয়ে আলোচনা করবো এবং এগুলো আমাদের পরীক্ষাতে আসে এবং 10 মার্কের জন্য এগুলো আসে আমাদের পরীক্ষাতে। শিক্ষার্থীরা, আজকে আলোচনা করব আমরা আমাদের এই অংশটা আলোচনা করব। এই যে তোমরা যেটা দেখতে পাচ্ছ যে শ্রেণী ব্যবধান আছে এবং গণসংখ্যা আছে, এবং একটু এখানে লক্ষ্য রাখবে যে এটা হচ্ছে বহির্ভুক্ত পদ্ধতি, হ্যাঁ, এটাও বহির্ভুক্ত পদ্ধতি, এটাও বহির্ভুক্ত পদ্ধতি, আবার এটা অন্তর্ভুক্ত পদ্ধতি। তো তোমরা দেখো অন্তর্ভুক্ত এবং বহির্ভুক্ত আমরা বুঝি, তবে প্রশ্ন স্যার আপনি দুইটা বহির্ভুক্ত আনলেন কেন? এখানে একটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, কারণ আমরা যখন অঙ্কটা করলে তোমরা ক্লিয়ারলি বুঝতে পারবে। এই অঙ্কটাকে আমরা করি, তারপরে এই অঙ্কটাতে কোথায় সমস্যা আছে বুঝতে পারবে। তবে এখানে দেখো, এখানে কিন্তু সর্বোচ্চ মান দুইটা আছে। তো আমরা এর আগে যে করেছি যে সর্বোচ্চ মান দুইটা থাকলে আমরা তখন একটা করে উপরে মান ছিল, তাই বলছি দ্বিপ্রচুরক। এখানে কিন্তু এই সুযোগ নাই।
এখানে কিন্তু দেখা গেল তখন আমাদেরকে এরকম থাকলে আমাদেরকে গড় মধ্যমা বের করে প্রচুরক নির্ণয় করতে হয়, কিংবা এই যে সর্বোচ্চ মানটাই যদি শুরুতে থাকে কিংবা শেষে থাকে, ধরো একটাই সর্বোচ্চ মান, ধরো এখানে 18 একটাই, কিন্তু 18টা শুরুতে কিংবা শেষে, তাহলেও কিন্তু ঝামেলা হবে। তাহলে কিন্তু গড় মধ্যমা প্রচুরক বের করে, গড় মধ্যমা বের করে প্রচুরক নির্ণয় করতে হবে। প্রচুরকের ডিরেক্টলি সূত্র দেওয়া হয় না তখন। আচ্ছা, আজকে আমরা এটা আলোচনা করি। আশা করি এটা আলোচনা করলে ওইটার সমস্যাটা আমাদের চোখে ধরা পড়বে। তো পরবর্তী ক্লাস আমরা এটা আলোচনা করব, এটা আলোচনা করব। হ্যাঁ, তো আজকে ইনশাআল্লাহ শুরু করো, আমরা এটা নিয়ে আলোচনা করি। আজকে হচ্ছে আমাদের প্রচুরকের শ্রেণী ব্যবধান উল্লেখিত গণসংখ্যা সহ, বা এই যে গণসংখ্যা সহ শ্রেণীকৃত যে চলকগুলো আছে এগুলোর প্রথম আজকে আমরা ক্লাস নিব, পরবর্তী এগুলো আলোচনা করব। চলো ইনশাআল্লাহ শুরু করা যাক। শিক্ষার্থীরা দেখতে পাচ্ছ যে এখানে আছে নিম্ন উপাত্ত থেকে প্রচুরক নির্ণয় করো। তো এরকম আমাদের শ্রেণী ব্যবধান থাকবে, আর এখানে তো গণসংখ্যা আছেই। এই ধরনের মান তো তোমরা দেখেছোই মধ্যমা গণ এবং গড়ের ক্ষেত্রে মধ্যে। তো এটা কিন্তু বহির্ভুক্ত পদ্ধতি, আর বহির্ভুক্ত পদ্ধতি আমরা তো জানি যে আগের সীমার সর্বোচ্চ এবং পরের শ্রেণীর সর্বনিম্ন মান এক হলে আমরা এটাকে বহির্ভুক্ত পদ্ধতি বলি। তো এরকম থাকলে বহির্ভুক্ত পদ্ধতি থাকলে আমাদেরকে ম্যাথটা করা সহজ হয়, আর অন্তর্ভুক্ত পদ্ধতি থাকলে এটাকে বহির্ভুক্ত পদ্ধতির রূপে ধারণ করতে হয় প্রকৃত শ্রেণী সীমা বের করার মাধ্যমে। চলো আমরা শুরু করি, আজকের ম্যাথটা শুরু করি। তো এখানে আমরা প্রচুরক নির্ণয় সারণী, এখানে যেহেতু এটা শ্রেণী ব্যবধান বা শ্রেণীব্যাপ্তি, শ্রেণীব্যাপ্তি আমরা সিআই দ্বারা প্রকাশ করি, এখানে আমরা মানগুলো লিখে নিলাম। আচ্ছা, এখানে গণসংখ্যা লিখে নিলাম। এটা লেখার পর আমরা মধ্যমার মতো এটাও দুইটা ধাপে করব। প্রথম অবস্থায় আগে প্রচুরক শ্রেণী বের করব যে কোন শ্রেণীটার মধ্যে প্রচুরকটা আছে, তারপর এবং সরাসরি প্রচুরক বের করব। আচ্ছা দেখো, আমরা দেখলাম এক্ষেত্রে সর্বাধিক গণসংখ্যা বিশিষ্ট শ্রেণী প্রচুরক শ্রেণী। সর্বাধিক গণসংখ্যা বিশিষ্ট শ্রেণী, কোন শ্রেণীটা সর্বোচ্চ গণসংখ্যাকে ধরে রাখছে? দেখো কোন শ্রেণীটা, দেখো এই শ্রেণীটার মধ্যে আছে গণসংখ্যা 12, এটার মধ্যে আছে 14, এটার মধ্যে আছে 10, এটার মধ্যে আছে 15, এটাতে আছে 11। তাহলে আমরা কোন শ্রেণীটার কথা বলতে পারি যে কোন শ্রেণীটা সবচেয়ে বেশি গণসংখ্যা মানে ধরে রাখছে? এই যে 50 থেকে 55 যে শ্রেণীটা আছে এটাই কিন্তু সর্বোচ্চ গণসংখ্যা 15 ধরে রাখছে। এখানে কি বলছে যে এক্ষেত্রে সর্বাধিক গণসংখ্যা বিশিষ্ট শ্রেণী প্রচুরক শ্রেণী। তাহলে সর্বাধিক গণসংখ্যা বিশিষ্ট শ্রেণী, তাহলে এই শ্রেণীটা কিন্তু সর্বাধিক গণসংখ্যা। তাহলে পর্যবেক্ষণ থেকে দেখা যায় যে প্রদত্ত গণসংখ্যা নিবেশনে সর্বাধিক গণসংখ্যাটি 15, সর্বাধিক গণসংখ্যা 15 সবচেয়ে বড়। সুতরাং প্রচুরক শ্রেণী 50 থেকে 55। তাহলে এটা হচ্ছে প্রচুরক শ্রেণী। এখন আমি প্রচুরক শ্রেণী বের করলাম, এখন এটার ভিতর থেকে আমি প্রচুরক বের করবো একটা মান। তারপর আমি কোথায় চলে যাব? এখন আমরা চলে যাব প্রচুরকের সূত্রে, যে আমরা জানি, তোমরা এখানে এক্সট্রা কিছু লিখতে পারো যে আমরা জানি প্রচুরক নির্ণয় সূত্র, এই কথাটা লিখতে পারো, তারপর এটা লিখবে। আচ্ছা, এখানে হচ্ছে আমাদের MO equal to L1 plus delta one by delta one plus delta two গুণ সি। আচ্ছা, এখন ডেল্টা ওয়ান ডেল্টা টুটা বুঝতে হবে। L1 হচ্ছে কি, সূত্রের ব্যাখ্যাতে আমাদের যাইতে হবে।
সূত্রে এম হচ্ছে মধ্যমা, অবশ্যই কিন্তু সূত্র মানে দিতে হবে, সূত্র না দিলে কিন্তু 2 মার্কস কম পাবে। তাহলে এম হচ্ছে মধ্যমা এবং সূত্র ব্যাখ্যা দেওয়াই লাগবে। L1 হচ্ছে প্রচুরক শ্রেণীর নিম্নসীমা। তো প্রচুরক শ্রেণী কোনটা পাইছি আমরা? এটা হলো প্রচুরক শ্রেণীর, এটার নিম্ন সীমাটা কোনটা? এই যে 50টা, এই যে 50টা, এই 50টা হচ্ছে নিম্ন সীমা, এটা হচ্ছে L1। এই যে L1টা, এটা হচ্ছে L1। এই যে এখানে আমাদের এই যে নিম্ন সীমাটা, এই শ্রেণীর যে নিম্ন সীমাটা, এটা হচ্ছে L1। আচ্ছা, এখন ডেল্টা ওয়ান কি দেখো, বলছে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা। প্রচুরক শ্রেণী তো এটা, এটার গণসংখ্যা কোনটা? এইটা না, এটা প্রচুরক শ্রেণী, এটা, এটার গণসংখ্যা এটা মানে 15টা। প্রচুরক শ্রেণীর গণসংখ্যা এবং এর পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যা, প্রচুরকের এই শ্রেণীর গণসংখ্যাটা তো 15, এর পূর্ববর্তী শ্রেণী কোনটা? এটা, এটার গণসংখ্যা কোনটা? এটা 10। এই গণসংখ্যা এবং এই গণসংখ্যার মধ্যে পার্থক্য, এই যে এখানের 10 এবং এখানের 15, এটার পার্থক্য কি? এটার পার্থক্য কিন্তু হচ্ছে দেখো 5, এটার পার্থক্য 5, এই ডেল্টা ওয়ান হচ্ছে 5। মানে মূল কথা হচ্ছে আমরা প্রচুরক শ্রেণীর গণসংখ্যা তো 15, এই 15-র উপরের শ্রেণীটা তো এটা 45 থেকে 50, এটার গণসংখ্যাটা কত? 10। মানে এই সর্বোচ্চ গণসংখ্যাটার পূর্ববর্তী যে গণসংখ্যাটা আছে এটার পার্থক্যটা, এটার পার্থক্যটা এখানে বলছে পূর্ববর্তী শ্রেণী, মানে এটা তো হলো সর্বোচ্চ গণসংখ্যা শ্রেণী, এটা সর্বোচ্চ গণসংখ্যা শ্রেণী, এটা সর্বোচ্চ গণসংখ্যা, এটা সর্বোচ্চ গণসংখ্যার শ্রেণী, তার পূর্ববর্তী গণসংখ্যার শ্রেণী, তার পূর্ববর্তী শ্রেণী তো এটা, এটার গণসংখ্যা কোনটা? 10। তাহলে এই দুটার পার্থক্য কি? 5। তাহলে ডেল্টা ওয়ান হচ্ছে 5। এবং ডেল্টা টু হচ্ছে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা, প্রচুরক শ্রেণী তো এটা, এটার গণসংখ্যা 15 এবং এর পরবর্তী শ্রেণী, এর পরবর্তী শ্রেণী কোনটা? এটা, এর পরবর্তী শ্রেণী কোনটা? এইটা, এটার পার্থক্য। মূল কথা হচ্ছে 15, এই যে 15 এবং এই যে 11, এর পার্থক্য। তাহলে 15 এবং 11-র পার্থক্য কত? আমরা তাকাই 4, 15 এবং 11, মানে মূল কথা একটা মাথায় রাখবে যে ডেল্টা ওয়ান হচ্ছে প্রচুরক শ্রেণীর পূর্ববর্তী যে গণসংখ্যাটা, এটার পার্থক্য, এবং ডেল্টা টু হচ্ছে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা এবং এর পরবর্তী শ্রেণীর গণসংখ্যার পার্থক্য। তাহলে হচ্ছে ডেল্টা টু কত? 4। আচ্ছা, এখন দেখো আমি যে বলছিলাম একটু শুরুতেই যে আমাদের যদি সর্বোচ্চ গণসংখ্যাটা যদি শুরুতে হয়, ধর এই যে 15 যদি এই লাস্টে হইতো, তাইলে এই ডেল্টা টুটা আমরা কেমন বের করতাম? কারণ ডেল্টা টু তো হচ্ছে সর্বোচ্চ শ্রেণীর তার পরবর্তী শ্রেণীর পার্থক্য। তাহলে এখানে যদি 15 বইতো, তাইলে কি আমরা ডেল্টা টুর পার্থক্য পাইতাম? কারণ নিচের মান তো নাই, কারণ নিচের মানের পার্থক্য কিভাবে আমরা বের করতাম? তো ডেল্টা টু কিন্তু পাইতাম না, কারণ ডেল্টা টু হচ্ছে কি সর্বোচ্চ গণসংখ্যা এবং এর পরবর্তী। তো যদি 15 এই লাস্টে থাকতো তাহলে পরবর্তী কোনো গণসংখ্যাই নাই, তাহলে পার্থক্য কই থেকে হইতো? তাহলে এই অঙ্ক কিন্তু তখন এই সূত্র দিয়ে আমরা করতে পারলাম না। আবার যদি 15টা যদি এই শুরুতে বসতো, শুরুতে, তাহলে ডেল্টা ওয়ান কই থেকে পাইতাম? ডেল্টা ওয়ান তো হচ্ছে সর্বোচ্চ প্রচুরক শ্রেণী এবং তার পূর্ববর্তী। তো এই 15 যদি এখানে বসতো তাহলে এর পূর্ববর্তী কোনো শ্রেণী ছিল না, তাহলে পার্থক্য বের করতে পারলাম হইলে না। এই কারণে আমাদের বোঝার বিষয় যে আমাদের পরবর্তী ক্লাসটা যে হবে 19তম ক্লাসটা, এই কারণে এটা বোঝার বিষয়।
তো যাক, আমরা যেহেতু এখন ডেল্টা ওয়ান হচ্ছে কি, আমরা ডেল্টা ওয়ান পাইলাম কি যে সর্বোচ্চ গণসংখ্যা শ্রেণী এর পূর্ববর্তী গণসংখ্যা শ্রেণীর পার্থক্য, তাহলে 10 আর 15-এর পার্থক্য 5, 5। এবং ডেল্টা টু কি সর্বোচ্চ গণসংখ্যা শ্রেণী এবং যে সর্বোচ্চ গণসংখ্যার যে শ্রেণীর যে গণসংখ্যাটা এবং পরবর্তী শ্রেণীর যে গণসংখ্যাটা আছে, এই যে 15 এবং 11-র পার্থক্য কত 4, তাহলে আমি এখানে ডেল্টা টু হবে 4। আচ্ছা, আমরা এখন এবং সি তো হচ্ছে শ্রেণী ব্যবধান জানোই। আচ্ছা, এখন আমরা চলে গেলাম যে সূত্রে চলে গেলাম, ডেল্টা ওয়ান এখানে এল ওয়ান কাকে বসাবো, সর্বোচ্চ গণ বলছি কি যে প্রচুরক শ্রেণীর নিম্ন সীমাটা, এই যে 50 বসাই দিলাম। আর ডেল্টা ওয়ান কি আবার ডেল্টা ওয়ান তো হবে এই যে 10 এবং 15-এর পার্থক্য 5, এই যে 5 বসালাম, আবার নিচের ডেল্টা ওয়ান 5 বসালাম। আর ডেল্টা টু হচ্ছে সর্বোচ্চ গণসংখ্যা এবং এর পরবর্তী গণসংখ্যার পার্থক্য, তাহলে 15 আর 11-এর পার্থক্য তো 4, এই 4 বসাইলাম। আর শ্রেণী ব্যবধান তো হচ্ছে কি 5, কারণ 35 থেকে 40-এর ব্যবধানটা 5, যেহেতু এটা বহির্ভুক্ত পদ্ধতি 5। এখন দেখো আমরা পরের লাইনে দেখো এই যে 5 এবং 4কে যোগ দিলে কত 9, এবং এই 5 আর এই 5 গুণ, কারণ আমরা যেহেতু এটা ভগ্নাংশের সাথে গুণ আকারে আছে, যদি আমরা জানি যে কোনো কাটাকাটি না গেলে লবে লবে গুণ হয়, হরে হরে গুণ হয়, যেহেতু এই 5টা কিন্তু এখানে উপরে আছে, আমরা যারা বেসিক গণিত জানি এটা নিয়ম কিন্তু 5 কিন্তু উপরে আছে, হ্যাঁ, আর কোনো সংখ্যার কিছু না থাকলে বোঝা যায় এটা উপরে নিচে 1, তাহলে এই 5 এই উপরের লবের সাথে গুণ হয়ে গেছে, 5 আর 5 গুণ দিলে 25, আর 5 আর 4 যোগ দিলে 9। এখন 9 দ্বারা 25কে ভাগ করলে 9 দ্বারা 25কে ভাগ, 25 ভাগ 9, তাহলে 2.78 বেরোয়। 2.78 50-এর সাথে যোগ দিলে হয় 52.78। এবং যেহেতু দশমিক আছে এই কারণে আমরা 2 গুণ নিছি, অনেক সময় 3-4 গুণ আসে, আমরা 2 গুণ পর্যন্ত নিব, আর অবশ্যই প্রায় কথাটা ব্যবহার করবো। তাহলে আমরা লিখবো যে নির্ণয় প্রচুরক হচ্ছে 52.78 প্রায়। এভাবে আমাদেরকে প্রচুরক বের করতে হবে। তো শিক্ষার্থীরা একটা জিনিস মাথায় রাখবে, পরবর্তী ক্লাসগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এই কারণে যারা এখনো সাবস্ক্রাইব করে নাই, আমি আশা করবো তোমরা সাবস্ক্রাইব করে KHAN Knowledge Point-এর সাথেই থাকবে পরবর্তী ক্লাসগুলো দেখার জন্য। আর এতটুকু তোমাদের সাথে আমি এতটুকু কনফিডেন্সলি বলতে পারি, যদি আমার ক্লাসগুলো নিয়মিত দেখো তোমাদেরকে অন্য কোথাও পড়াশোনা করা লাগবে না, এই ক্লাস থেকে আশা করি তোমাদের ব্যাপারটা সলভ হয়ে যাবে। তারপরে আমি তো আছি, কোনো সমস্যা হলে আমাকে নক করতে পারো, আমি সলভ দেওয়ার চেষ্টা করব। এবং একটা কথা বলি, তোমরা ভিডিওটা দেখার সময় যদি মনে হয় কোনো একটা জায়গায় গ্যাপ পড়ে গেছে, অবশ্যই আমাকে কমেন্টস করবে, আমি কমেন্টসে তোমাদেরকে সলভ দিয়ে দিব, নয়তো তোমাদের জন্য নতুন কোনো একটা ভিডিও তৈরি করে দিব। তো শিক্ষার্থীরা আগে এই সূত্রগুলো মনে রাখবে, এই সূত্রগুলো খুবই ইম্পর্টেন্ট, এবং ডেল্টা ওয়ান এবং ডেল্টা টুটা বুঝতে হবে। এবং আমাদের এই যে গণসংখ্যার মানটা শুরুতে বসলে যে ঝামেলা হয়, সর্বোচ্চ গণসংখ্যা যদি শুরুতে বসে তাহলে আমরা এই সূত্রটা ব্যবহার করে করতে পারি না, তখন আমাদেরকে গড় এবং মধ্যমা বের করে ওই যে আমাদের প্রচুরকের আরেকটা সূত্র আছে যে 3me minus 2x bar গুণ 2x বার যে আছে ওইটা দিয়ে করতে হয়। হ্যাঁ, তো আমরা পরবর্তী ক্লাসে আশা করবো তোমরা থাকবে। তো শিক্ষার্থীরা দেখো, তাহলে আমাদের এখানে প্রচুরক কি বেরোলো, নির্ণয় প্রচুরক 52.78 প্রায়। তো শিক্ষার্থীরা ইনশাল্লাহ আজকে 18তম ক্লাস থেকে বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ পর দেখা হবে পরবর্তী ক্লাসে 19তম ক্লাসে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এখনো যারা ক্লাসটা সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে KHAN Knowledge Point-এর সাথেই থাকবে। যদি ভালো লেগে থাকে বন্ধুদের মধ্যে এটা শেয়ার করে দিবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফেজ।